গোলামরা আমাকে জিজ্ঞাসা করলো যে তোমার শেষ ইচ্ছা কি আমাকে জিজ্ঞাসা করলো কি তোমার শেষ ইচ্ছা কি এই কথাটা যখন জিজ্ঞাসা করলো আমি বুঝতে পারলাম হয়তো আজকে আমার শেষ দিন আমি এই কথা বলি নাই যে আমি আমার মা বাবার সাথে একটু দেখা করতে চাই কথা বলি নাই আমি এই কথা বলি নাই যে আমি আমার সন্তানদের সাথে দেখা করতে চাই কথা আমি বলি নাই আমি এই কথা বলি নাই যে আমি অমুক তমুকের সাথে দেখা করতে চাই আমি বলেছিলাম আমার জীবনের শেষ ইচ্ছা আমি মূর্তি জসিমুদ্দুর রহমানি সাহেবের সাথে এগুলো দেখা করতে চাই এবং কলা করতে চাই এবং আরো কয়েকজন আলেম যাদের যারা ইন্তেকাল করেছে তখন বেঁচে ছিলেন তার মধ্যে আল্লাহ দেলার হোসেন সাইদি সাহেব একজন আছে সাইদি সাহেবের হয়তো কিছু ভুল ফতুয়া ছিল আমি জান জেনেছি তিনি সেগুলো প্রত্যাহার করার প্রতিজ্ঞা করেছিলেন বাইরে আসতে পারলে কিন্তু খুনি হাসিনা ওনাকে বাইরে আসতে দেন নাই দেয় নাই তাকে ডাক্তারের মাধ্যমে খুন করেছে খুনি হাসিনা ইনজেকশনের মাধ্যমে তো যাই হোক আমি যাদের নাম নিয়েছিলাম প্রথমেই নিয়েছিলাম মুক্তি জোসিমুদ্দিন রহমানী হাফিজ নাম এছাড়া যাদের নাম নিয়েছিলাম সবাই ইন্তেকাল করছে আল্লাহ তালা তাদের গন্তুড়ি ক্ষমা করুক এবং তো আমাকে উত্তর দেওয়া হইল রহমানি সাহেবকে এমন জায়গায় রাখা হয় যেই সেলের ভিতরে রাখা হয় সেই সেলে কেউ নেই এবং ওই সেলটা যে বাউন্ডারির মধ্যে আমি যশোর কেন্দ্রীয় কারাগারে ছিলাম এখানে সেল আছে আপনার এই পাশে আটটা ওই পাশে আটটা ষোলোটা সেল কোন জায়গায় হয়তো বেশি কম থাকে তো ওনার সেলে তো কেউ নেই কি যে ওনার সেলটা যে বাউন্ডারির ভিতরে যে বিল্ডিং এর ভিতরে সেই বিল্ডিং কাউকে রাখা হয় না কারণ কি ওনাকে মানসিক শাস্তি দেওয়ার জন্য মানসিকভাবে ওনাকে দুর্বল করার জন্য তখন আমি বললাম আল্লাহ যে করানি বলছে আল্লাহি তুলুদ যেটা শাহ আজকে আলোচনায় বলেছেন আল্লাহর স্মরণে অন্তর সমূহ স্থির থাকে কলব মানি পোল্টি মানে কিন্তু বলছেন যে আল্লাহর স্মরণে কি থাকে সেই কথাটা আমি বললাম যে আল্লাহর স্মরণে যে অন্তর প্রশান্ত হবে এটা বন্ধ করতে পারবা স্বপ্নে দেখবে জান্নাতের নাজ নেওয়া এটা বন্ধ করতে পারবা এর মাধ্যমে মোটিভেশন হইতে থাকবে এগুলো বন্ধ করতে পারবা এমন কি তোমরা তার ছাত্রদেরকে কেড়ে নিয়েছ আল্লাহ তালা জিনদের মাধ্যমে মানে তার তালিম তার যদি জারি রাখেন এটা তোমরা বন্ধ করতে পারবা যদি তারা ছাত্র হয়ে আসে বলছে না এটা বন্ধ করার কোনো মেশিন নাই যাই হোক এরপরে চব্বিশ পরবর্তী সময়ে দলীয় লোকজন সবাই মুক্তি পায় মুক্তি পায় না কারা জসীম উদ্দিন রহমানীদের মতো যারা নির্দলীয় যারা শুধুমাত্র এক আল্লাহর জন্য কথা বলেছে তারা যশোর কেন্দ্রীয় কারাগারে যখন ছিলাম তখন অনেক কয়েদি ছিল তারা বলতো ভাই আপনারা হয়তো দুই দিনের মেহমান আপনাদের যে মামলা হয়তো মুক্তি পেয়ে যাবেন একদিন একদিন মুক্তি পেয়ে যাবেন আমাদের কথা একটু স্মরণ রেখেন তখন বলতাম ইনশাল্লাহ স্মরণ রাখবো তখন তারা বলতো অন্যরা বলতো না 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 আপনি স্মরণ রাখতে পারবেন না এই গেট একটা গাছ আছে ওই গাছের নিজে যাওয়ার সময় জেলখানার ভিতরে স্মৃতি মানুষ বলে যায় তখন আমি বলেছিলাম ইনশাল্লাহ বলবো জেলখানা থেকে আসার পরেই চেষ্টা করেছি ব্যক্তিগত উদ্যোগে দিনী ভাইকে উৎসাহিত করে বন্দিদের জন্য কিছু না কিছু করার কিন্তু হাসিনার আমলে করার সুযোগটা কম ছিল আমি যশোর জেলার বাইরে যেতে পারতাম না কোথাও গেলেই আমার ব্যাপারে মানে তদন্ত শুরু হয়ে যেত কেন বাইরে গেলাম যাই হোক চব্বিশ পরবর্তী সময়েও দেখি মতি জসীম উদ্দিন রহমানিকে মুক্তি দিচ্ছেন আমরা বুঝতে পারলাম আমরা বুঝেছি এমনকি চাচা এই যখন আমি বক্তব্য দিয়েছিলাম হাসিনার পলানোর মুহূর্তে হাসিনার পলানোর সুসংবাদটা ছাত্র জনতা বলেছে হুজুর আপনি দেন আলহামদুলিল্লাহ কিন্তু ওই সময়ও কিছু বামপন্থীরা ছিল প্রচুর আপনার বক্তব্য দেওয়ার দরকার নাই ভারত এটাকে মৌলবাদী আন্দোলন হিসেবে দেখাতে যাচ্ছে আপনার মতো বেশ বিচার একজন লোক এখানে কথা বললে বলবে যে এখানে মৌলবাদীদের উঠান হচ্ছে তখন এখানে একটা ছেলে আছে এই যে ছেলেটা অহংকার দিল এ জুলাই তোমাদের হাজার জনের চাইতে বিক্রমপুরীর ভূমিকা অনেক বেশি সে অনলাইনে অফলাইনে দুই জায়গায় সক্রিয় ছিল সে বক্তব্য দিবে না তো কে দিবে তখন সিদ্ধান্ত হলো হাসিনার পালানোর সুসংবাদটা রাজে আমি দেবো আলহামদুলিল্লাহ আমি যখন সুসংবাদ দিচ্ছিলাম তখনও বলেছি আমাদের যুদ্ধ শেষ হয় নাই যতক্ষণ না হাসিনার রেখে যাওয়া প্রশাসনের সংস্কার না হচ্ছে ইস্কনের দালালরা যতক্ষণ পর্যন্ত হিন্দুত্ববাদী উগ্র হিন্দুত্ববাদের দালালরা যতক্ষণ পর্যন্ত এই রন্ধ্রে রন্ধ্রে রয়েছে এগুলোকে সংস্কার করা এক পর্যন্ত আমরা স্বাধীন হই নাই ওই পনেরোই আহ পাঁচই আগস্ট যেটা ছিল তিরিশে মহরম বলেন কি ছিল তিরিশে মহরম। অনেকে বলে ছত্রিশে জুলাই তোমরা বানায় না আমরা সত্রিশে জুলাই কিন্তু মহারম সেদিন তিরিশ ছিল মহরম পূর্ণ তোমাদের জুলাই অসম্পূর্ণ তোমরা জুলাই বানাইছো পাঁচই আগস্টকে সেই জুলাই নিজেরাই বিক্রি করে দিচ্ছো আমরা বিক্রি করিনি আমাদের মহরমকে ইনশাল্লাহ বিক্রি করবো না ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বিক্রি করি না ইনশাল্লাহ বিক্রি করবো না তো যাই হোক ওই সময় সতর্ক করেছিলাম কোরআন এমন এক জানা যাদের ভবিষ্যৎ পিছিয়ে দেখা যায় আমরা দেখছি দলীয় লোকেরা মুক্তি পেয়ে যাচ্ছে তাদের মামলাগুলো খালাস হয়ে যাচ্ছে নির্দলীয় লোকেরা মুক্তি পাচ্ছে না তখন আমরা বৈষম্যহীন কারা মুক্তি আন্দোলন প্রতিষ্ঠা করলাম এবং সর্বপ্রথম মুক্তি জসিম রহমানি সাহেবের জন্য মাঠে ময়দানে দৌড়ঝাঁপ আমি প্রতিজ্ঞা করে বের হয়েছিলাম সায়াকের মুক্তির আগ পর্যন্ত আমি আমার স্ত্রী কাছে ফিরে আসবো সন্তানদের কাছে ফিরে আসবো না আমার এক মিছিলে জুতা খুলে গেল তখন আমি বলেছিলাম যে যতক্ষণ সায়কের মুক্তি না হয় আমি জুতা পায়ে দেব না কসম করেছিলাম এমন দিই নেই জুতা পায়ে ভিএপি ভিএপি জায়গায় যে আমি মিটিং করেছি গোয়েন্দাদের

তো তাগুত যখন দেখতে পেল এরা জশেমউদ্দিন রহমানের জন্য জীবন দিতে প্রস্তুত তখন তাগুতের কিছু গোয়েন্দা যিনি ভাইসেজে সহায়কের ব্যাপারে আমাদেরকে আমাদের ব্যাপারে সহায়ককে মানে বিভিন্ন উল্টাপাল্টা মিথ্যা তথ্য দিয়ে মিসগাইড করতে লাগলো এর মধ্যে কিছু বিষয় ছিল এমন যেগুলো মানবিক দুর্বলতা আমারও হতে পারে সবার হতে পারে আমার সহায়ক বলেছেন যে হকপন্থী আলেমদের থেকে যদি কোনো ভুল টুটি থাকে বাহ্যিক চোখে দেখো তাহলে বুঝবো হয় তিনি মাজুর অথবা তিনি মুস্তাহিদ আল মুফতি মুফতি মানি উনি এস্তেহাত করতে গিয়ে ভুল করেছেন হয়তো দিনের জন্যই করেছেন কিন্তু ওনার ভুল হতে পারে না নগ্নে সমালোচনা করবানা যাদের কোরবানি আছে তাদের এবং এটাও হইতে পারে যে তিনি মাহুর ছিলেন তুমি মনে করতেছিল তুমি মনে করছো যে তিনি মাজুর না তুমি মনে করছো কি তিনি মাহুর না কিন্তু বাস্তবে তিনি আসলে কি মাহুর এই দুইটা জিনিস মাথায় রাখবার এবং আমি ঘোষণা দিয়েছিলাম যে আমি ওলামাদের ভুলের সমালোচনা করতে গিয়ে যাদের সমালোচনা করেছি এবং সমালোচনা করতে গিয়ে করেছি যারা জীবিত আছে তাদের কাছে আমি নিজে সফর করে গিয়ে হলেও মাপ চাবো এবং যারা কবরে চলে গেছে তাদের কবরে গিয়ে হলেও মাপ চাবো কারণ তাদের কথা আমরা না শুনলেও আমাদের কথা তারা কি পান শুনতে পান তো শায়কের যে কোরবানি আমি যেটা অন্য মাধ্যমে জেনেছি সাহেব বলেন নাই কখনো হয়তো এগুলো তিনি আল্লাহর কাছে উপস্থাপন করতে চান নিজের ঘনিষ্ঠদের কাজ যা হিসেবে এই কোরবানি আসলে আমার মনে হয় আমি দিতে পারবো না আমার ইমানের যে দুর্বলতা এখনো সহায়কের বিভিন্ন অসুস্থতা আছে আমি সবাইকে সাথে নিয়ে দোয়া করতে চাই আসার আপনার সুস্থতা কেমন করছি

ওই রোগীকে আল্লাহ সুস্থ করে দেবেন আমরা আশা করি আল্লাহ সুস্থ করে দেবেন এবং আমি সবার সামনে কিছু বিষয় আমার চোখে নজরে আসছিল যেগুলোর ছাড়া জবানবন্দি ছাড়া আমি সমালোচনা করেছি এবং অতিরঞ্জন করেছি এজন্য সবার সামনে আমি ক্ষমা যাচ্ছি এবং আমি যে আয়না ঘরে বলেছিলাম যে আমার জীবনের শেষ ইচ্ছা হলো কি সাহেবের সাথে কোলাগুলি করা আমি মনে করি সাহেব এখন বিশ্বাস করি আমি চাই যে সাহেব এখন আমার ওই মনোবাসনা পূর্ণ করেন যদিও এর আগে একবার পূর্ণ হয়েছিল সাহেব জেল থেকে প্রিজনে মুক্ত পাইছিল বরগুনায় এটাকে আমি মানে আরেকবার নবায়ন করতে চাই আমার ওই ইচ্ছাটাকে সাহেব যদি চান

সাহেবের কিতাব রাস্তায় আছে কিনে নেবেন এবং সাহেবের আলকরণের দর্শা হয়ে সেখানে শরীর হবে তো কে উঠবেন না ইনশাল্লাহ যে কথা বলতে চাচ্ছি আচ্ছা এটা ঠিক আছে না দেখেন আমি আলোচনা করেছি আমার আলোচনার মধ্যে আমি বলেছিলাম যে মূর্তি পূজাও নাপাক মূর্তিও নাপাক পূজারীরাও কি না পাক এইটা দেখবেন কালকে ইন্ডিয়ায় প্রচার হবে আমার নামে ইন্ডিয়ার সাংবাদিকরা আগে প্রচার করবে কপি আমি বলতে আপনাদেরকে যেখানে আল্লাহ তালা বলেছেন যে তাদের সাথে বৈরিতা রাখতে হবে শত্রুতা রাখতে হবে সেই সুরার মধ্যেই বলেছেন যেই সকল অমুসলিমরা তোমাদের ধর্ম ও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত নয় তাদের সাথে ভালো আচরণ করতে আল্লাহ নিষেধ করেন না কথা কি বুঝতে পারছেন সাধারণ হিন্দু যারা আছে আমাদের প্রতিবেশী যারা আমাদের ধর্মের বিরুদ্ধে শত্রুতা লিপ্ত নয় যারা আমাদের দেশের বিরুদ্ধে শত্রুতা লিপ্ত নয় ষড়যন্ত্র লিপ্ত নয় তাদের সাথে ভালো আচরণ করতে আল্লাহ কি করেন না তাদের সাথে ভালো আচরণ করতে আল্লাহ নিষেধ করেন না আল্লাহ তালা শুধুমাত্র ভালো আচরণ করতে বন্ধুত্ব করতে নিষেধ করেন যারা আমাদের দেশ ও দিনের বিরুদ্ধে শত্রুতায় লিপ্ত ষড়যন্ত্রের লিপ্ত তুমি আমার বোনকে প্রেমের ধর্ষণ করবা আর আমি তোমার সাথে বিলীপ্ত করবো নাকি তুমি আলেমলা আমাদেরকে গুণ খুনের সাথে জড়িত থাকবা ইন্ডিয়ান সংবাদ বন্ধী সংবাদপত্র গুলো প্রথম আলো স্টার যারা মুসলমানদেরকে না মানুষ বানানোর জন্য কাজ করেছে এদের প্রতি আমরা মহাব্বত ভালোবাসা দেখাবো না বিদ্বেষই দেখাবো বিদ্বেষ দেখাবো আর আদর্শিক ভাবে সকল মুসরিদদের শিল্পের প্রতি আমাদের ঘৃণা মুসলিকদের প্রতি ঘৃণা তবে তবে যারা ষড়যন্ত্র লিপ্ত না তাদের সাথে ভালো আচরণ করতে কোনো বাধা নাই এটাই আমার বলা ছিল এটা চলে আসছেন উনি চলে ওনার উপস্থিতিতে আমি আমার আলোচনাকে দীর্ঘায়িত করতে চাই নাই যার কারণে বলার সুযোগ পাইনি তো যারা আজকে আমার আলোচনা রেকর্ড করেছেন আমার এই সর্বশেষ যে কথাটুকু এগুলো অবশ্যই যুক্ত করে দিবেন তো ইউটিউবার ভাইরা এবং আপনারা সতর্ক থাকবেন আমাদের আলোচনা লম্বা আলোচনাকে যদি আপনারা সংক্ষিপ্ত করতে চান এমন ভাবে সংক্ষিপ্ত করবেন না যাতে হিন্দু উগ্র হিন্দুত্ববাদীরা সুযোগ পায় রাজেছেন তো ইনশাল্লাহ আপনারা ইসলামের পক্ষে কাজ করেন কিন্তু এমন এমন শিরোনাম দেন যে শিরোনামের কারণে আলেমদের বিপদে পড়তে হয় আপনার এই কাজগুলো করবেন না ইনশাল্লাহ আমাদেরকে হেফাজত করবেন কে আল্লাহ ভরসা আল্লাহর উপর করি তবুও আপনাদের প্রতি এই অনুরোধটুকু করছি আপনারা যুবক ভাইয়েরা যারা মাহফিলে এসেছেন এবং বিশেষ করে আয়োজক যারা যে যেভাবে সহযোগিতা করেছেন অর্থ দিয়ে বৃত্ত দিয়ে এবং প্রভা প্রতিপতি দিয়ে কথা দিয়ে আল্লাহ তালা সকলের মেহনতকে কবুল করে নেন আল্লাহ তালা সকলে সকলকে উত্তম বিনিময় দান করেন এখন আহ সাহেব বলে গেছেন

পুজোর এখানে আছেন আপনারা শুভ এখনই সব শুক্রবার ডিসেম্বরের পাঁচ তারিখ শুক্রবার এখন দোয়া হবে আমরা সব জিনিস